আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল লুকমানের মধ্যে চমৎকার একটা ঘটনা আল্লাহ তাআলা তুলে ধরেছেন। বিশাল বড় লম্বা একটা ঘটনা আল্লাহ তাআলা তুলে ধরেছেন। সংক্ষেপে আল্লাহ তাআলা যে কথাটা আমাদের মাঝে মেসেজ দিচ্ছেন, আল্লাহ তাআলার প্রিয় একজন বান্দা হযরত লুকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি তার সন্তানকে বললেন, বুনাইয়া বুনাইয়া, হে আমার আদরের সন্তান, আমার কলিজার টুকরো সন্তান, লা তুশরিকু বিল্লাহ, তুমি আল্লাহ তাআলার সাথে শিরিক করবা না, আল্লাহ তাআলার সাথে অংশীদার স্থাপন করবা না। ইন্না শিরকা লা যুলমুন আযীম। আর এই যদি তুমি শিরিক করো, এটা হবে সবচাইতে জঘন্যতম পাপ, এটা হবে মহা অপরাধ। যোগ্য পিতার যোগ্য সন্তান, পিতা তার সন্তানকে বলতেছেন, সন্তান আমার, বুনাইয়া মানে আমার আদরের সন্তান, আমার কলিজার সন্তান, আমার কলিজার টুকরা, তোমার জীবন চলে যাবে, তুমি শিরিক করবা না। কারণ শিরিক করা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে সবচাইতে বড় গুনাহ। আল্লাহ তাআলা সব গুনাহ মাফ করে দিতে পারে, কিন্তু আল্লাহর সাথে যারা অংশীদার স্থাপন করে, শিরিক করে, এই গুনাহটা আল্লাহ তাআলা মাফ করবেন না। এটা হচ্ছে একজন আদর্শ পিতার আদর্শ সন্তান কিভাবে তৈরি করা যায় তার নসিহা। কিন্তু বর্তমান সমাজে পিতা তার সন্তানকে বলে, সামনের মান্থে, সামনের মাসে, সামনের সপ্তাহে পূজা শুরু হয়ে যাবে, বাবা তুমি যদি এটা করো তাহলে আমি তোমাকে নিজেই পূজাতে নিয়ে যাবো। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। দেখেন সন্তানকে কিভাবে শিরিকের দিকে আমরা পিতারা এগিয়ে নিয়ে যাচ্ছি, অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবচাইতে বেশি নারাজ হন, সবচাইতে বেশি বেজার হন, সবচাইতে বেশি কষ্ট পান শিরিক করাতে, শিরিক করাতে, শিরিক করাতে। কিন্তু আমরা পিতারা জানি না আসলে শিরিকটা কি। সম্মানিত মসজিদের মুসল্লি।